ভাই পাটা একটু সরান তো একটু ভাই প্লিজ, দেখি ভাই একটু। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান, আমি কি আপনার সঙ্গে একটু কথা বলতে পারি?
হ্যাঁ বলেন।
অসংখ্য ধন্যবাদ আপনাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। তো ভাইজান, সর্বপ্রথমে জানতে চাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ যে আপনি ভালো আছেন। তো ভাইজান, আপনার নামটা জানতে পারি?
আমার নাম আব্দুল গাফফার।
আব্দুল, চমৎকার, অত্যন্ত চমৎকার একটি নাম আপনার।
গাফফার।
এবং আপনার নাম শুনে এবং আপনাকে সামনাসামনি দেখে যেটা বোঝা যাচ্ছে আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ। তো ভাইজান, আপনি কি ভোটার হয়েছেন?
হ্যাঁ, আমি ভোটার।
ভোটার হয়েছেন না? তো ভাইজান, আপনি কোন দেশের ভোটার হয়েছেন?
bangladesh, bangladesh এর নাগরিক।
bangladesh এর ভোটার আপনি হয়েছেন, bangladesh এর নাগরিক আপনি হয়েছেন। অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো যেহেতু ভাইজান আপনি bangladesh এর অত্যন্ত একজন সাহসী মানুষ এবং bangladesh এর ভোটার, bangladesh এর নাগরিক, সেই ক্ষেত্রে একটি বিষয় আপনার কাছ থেকে জানতে চাই,
হ্যাঁ,
এইবার bangladesh এর সরকার কে হতে পারে?
সেটা নির্বাচন আসলেই তো বোঝা যাবে
হ্যাঁ হ্যাঁ
যে কে সরকার হবে।
হ্যাঁ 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 হ্যাঁ
এখন তো আওয়ামী লীগ নেই, এখন জামাত আছে আর bnp আছে।
হ্যাঁ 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 হ্যাঁ
এখন দুইজন ভোটার হওয়ার পরেই, ভোটাভুটি হওয়ার পর এটা জানা যাবে যে কে জয়ী হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কে আসবে?
হ্যাঁ।
অসংখ্য ধন্যবাদ আপনাকে, খুব চমৎকার করে এবং অত্যন্ত সাহসিকতার সহিত কিন্তু আপনি কথাটি বলেছেন, যার কারণে সর্বপ্রথমে আপনার নাম শোনার পরে আমি কিন্তু বলেছিলাম আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ। তো ভাইজান, আপনি কিন্তু আপনার সাহসিকতার পরিচয় দিয়েছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ।